আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাদের সবাইকে আবার একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। গত ক্লাসে কোন পৃষ্ঠা থেকে পড়া ছিল জাহিদ? হ্যাঁ, এখান থেকে পড়ুন। আল্লাহ রব্বি ওয়া আনা আবদুকা ওয়া আনা আবদুহু, এভাবে পড়ুন। জাহিদ শুরু করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু রব্বি ওয়া আনা আবদুকা, আল্লাহুম্মা আনতা রব্বি ওয়া আনা আবদুকা।
খালেদ একটি ছেলে,
আল্লাহু রব্বি, জি,
হ্যাঁ বলুন বলুন, আরবিগুলো বলে যান।
আল্লাহু রব্বি ওয়া রব্বুকা, আল্লাহু রব্বি ওয়া রব্বুকি, আল্লাহু রব্বি ওয়া রব্বুকা, আল্লাহু রব্বি,
খালেদ একটি ছেলে সম্পর্কে বলছে, খালেদ একটি ছেলে সম্পর্কে বলছে, এখানে ছেলেটি অনুপস্থিত, তখন কি হবে? আল্লাহ রব্বি ওয়া রব্বু,
জি, আল্লাহু রব্বি ওয়া রব্বুকা। খালিদ একটি ছেলে সম্বোধন করে বলছে,
না, রব্বুকা কেন হবে? সম্বন্ধ আর সম্পর্কে দুটো এক না। প্রথমের মধ্যে রব্বুকা হয়েছে, তৃতীয় নাম্বার খালেদ একটি ছেলে সম্পর্কে বলছে আল্লাহ রব্বি, তৃতীয়টা কি হবে?
খালিদ একটি মেয়ে সম্বন্ধে সম্বোধন করে বলছে আল্লাহু রব্বি ওয়া রব্বুকি। খালেদ একটি ছেলে সম্পর্কে বলছে আল্লাহু রব্বি ওয়া রব্বুকা।
না, তৃতীয়টা রব্বুকা কেন হবে?
খালেদ একটি মেয়ে,
সম্পর্কে মানে হচ্ছে যে ছেলে সম্পর্কে বলতেছে ছেলেটা এখানে নেই।
তাহলে হু হবে। আল্লাহু রব্বি ওয়া রব্বুহু।
হ্যাঁ বলুন।
খালেদ একটি মেয়ে সম্পর্কে বলছে আল্লাহু রব্বি ওয়া রব্বুহা। কিছু ছেলে কিছু মেয়েকে সম্বোধন করে বলছে আল্লাহু রব্বুনা ওয়া রব্বু কুন্না। কিছু ছেলে কিছু ছেলেকে সম্বোধন করে বলছে আল্লাহু রব্বুনা ওয়া রব্বুকুম। খালেদ কয়েকটি ছেলে সম্পর্কে বলছে আল্লাহু রব্বি ওয়া রব্বু, আল্লাহু রব্বি ওয়া রব্বুহুম।
হ্যাঁ
কয়েকটি মেয়ে সম্পর্কে বিলালুন আবু লাহুন্না, বিলালুন আবু লাহুন্না। একটি মেয়েকে,
লাস্টে কোথা লাস্টে কেন?
সরি সরি, বিলালুন আবু হুন্না, বিলালুন আবু হুন্না। একটি মেয়েকে সম্বোধন করে বিলালুন আবু কি, একটি ছেলেকে সম্বোধন করে বিলালুন আবুকা, একটি মেয়ে সম্পর্কে বিলালুন আবুহা।
আচ্ছা আচ্ছা, আমরা এটা কিন্তু বাড়ি কাজ দিয়েছিলাম, মাশাআল্লাহ মারুফ দিয়েছে। যারা দেন নাই আসলে আপনাদের কি বলবো, অলস হয়ে যাচ্ছে। এই কাজগুলো ঠিকভাবে না দিলে তো আপনারা কি করতেন নাকি করতেন, এটা কিভাবে বুঝবো? আচ্ছা, শুধু বোঝার জন্য, অনুশীলনের জন্য নয়। হাল হাযা রাজুল আবুকা, এই লোকটি কি তোমার পিতা? নাম হুয়া আবি, হ্যাঁ তিনি আমার পিতা। বিশেষ প্রশ্ন আম ছাড়াও আম সহ। আবুকা হাযা রাজুল, আবুকা হাযা রাজুল, এই লোকটি কি তোমার বাবা? আমরা আগেও দেখিয়েছিলাম, এখনো বারবার দেখাচ্ছি। তা হচ্ছে বিশেষ প্রশ্নে বাক্যের যে ধারাবাহিকতাটা এটা উল্টে আসে। স্বাভাবিক বাক্যটা হবে হাযার রাজুলু আবুকা, এই লোকটি তোমার বাবা। এই লোকটি তোমার বাবা, এর প্রশ্নটা যদি আমি করতে চাই তখন জাস্ট একটা হাল যোগ করে দিলেই হাল হাযার রাজুলু আবুকা, এই লোকটি তোমার বাবা। আর যখন নাকি বিশেষ কোনো প্রশ্ন করতে চাই তখন হাযার রজুলুটা চলে যাবে শেষে, আবুকা চলে আসবে আগে। আবুকা হাযার রজুল, নাম হুয়া আবি। আম্মুকা হাযার রজুল, এই লোকটি কি তোমার চাচা? লা বাল হুয়া আবি। আবুকা হাযার রজুল আম আম্মুকা? আবি। এটার উত্তর শুধু আবি কেন হলো? এটার উত্তরও আমরা বিগত ক্লাসগুলোতে দিয়েছিলাম যে যখন দুইটি বিষয়ে সংশয় দেখা দেয় এবং দুটো বিষয় নিয়ে প্রশ্ন করা হয় তখন যে কোনো একটির উত্তর দিলেই যথেষ্ট হয়ে যায়। হাদার রজুল আবুকা আম যালিকার রজুলু, তোমার বাবা কি এই লোকটি না ওই লোকটি? উত্তর হবে হাদার রজুল, এই লোকটি। আচ্ছা, সাধারণ প্রশ্ন, হাল মাজিদুন সাদিকুকা, মাজিদ কি তোমার বন্ধু? নাম হুয়া সাদিকি। আমাজিদুন সাদিকুকা, মাজিদ কি তোমার বন্ধু? নাম হুয়া সাদিকি। আখালিদুন সাদিকুকা, খালিদ কি তোমার বন্ধু? লা বাল মাজিদ। একই রকম উপরের পড়ার সাথে মিলিয়ে নেবেন। আচ্ছা, এবার আসি আমাদের 77 নম্বর পৃষ্ঠা। এখানে আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের গর্দান শেখানোর যে কৌশলটা এসো আরবি শিখির মধ্যে চলে এসেছে।
আলহামদুলিল্লাহ, আমরা মিজানুস সরফে আমরা আমাদের গর্দানগুলো শিখেছি, ফেয়ালের যে 14টা সিগা এগুলো শিখেছি। কিন্তু মাওলানা আবু তাহের মিসবাহ সাহেব হুজুর আমাদের জন্য মাত্র 14টা থেকে 5টি আমাদেরকে শেখার জন্য বলছেন। যদিও আমরা ইতিপূর্বে 14টা শিখে ফেলেছি এবং সেক্ষেত্রে আমরা ধারাবাহিকতাটাকে কিভাবে বজায় রেখেছি, এক বচন, দ্বিবচন, বহুবচন পুরুষের জন্য, স্ত্রীর জন্য এক বচন, দ্বিবচন, বহুবচন, এই 6টি হচ্ছে গায়েব বা অনুপস্থিত এর জন্য। আর উপস্থিতের জন্য এক বচন, দ্বিবচন, বহুবচন পুরুষ, এক বচন, দ্বিবচন, বহুবচন স্ত্রী, এভাবে মোট 12টি। তারপরে হচ্ছে আমি, আমরা। কিন্তু মাওলানা আবু তাহের মিসবাহ সাহেব হুজুর এখানে তিনি শুধুমাত্র একক বাচক যে সমস্ত সিগাগুলো আছে, গর্দানগুলো আছে, তিনি এগুলো তুলে নিয়ে আসছেন। যেমন ফাআলা, সে একজন পুরুষ করেছে, ফাআলাত, সে একজন স্ত্রী করেছে, ফাআলতা, তুমি একজন পুরুষ করেছো, ফাআলতি, তুমি একজন স্ত্রী করেছো বা করলে, ফাআলতু, আমি করেছি বা করলাম। তিনি এটাকে মানে ভিন্ন আঙ্গিকে এককভাবে শেখাচ্ছেন, ফাআলা, ফাআলাত, ফাআলতা, ফাআলতি, ফাআলতু। কিন্তু আমরা এটাকে একদম ধারাবাহিকভাবে শিখেছিলাম যে ফাআলা, ফাআলা, ফাআলু, ফাআলাত, ফাআলাতা, ফাআলনা, ফাআলতা, ফাআলতু, এভাবে আমরা 14টা শিখেছি। তো আমরা যারা 14টা শিখেছি তাদের কাছে এই গর্দানটা মানে অতি সহজ, কারণ এখানে মোট 5টি আনছে হচ্ছে কি একক, তুমি তার ক্ষেত্রে স্ত্রী এবং পুরুষ, তোমার ক্ষেত্রে স্ত্রী এবং পুরুষ, আমি, এভাবে 5টি। তো এই গেল একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে তিনি শুধু ফাআলা দিয়ে গর্দান টানেন নাই, তিনি বিভিন্ন মাজদার নিয়ে এসেছেন, বিভিন্ন কর্ম ক্রিয়া নিয়ে এসেছেন। যেমন খরজা দিয়েও তিনি গর্দান টেনেছেন, খরজা খরজাত, খরচতা খরচতি খরচতু। আমরা যদি এই খরজা দিয়ে সরফে কাবির বলে এটাকে, সরফে কাবির মানে হচ্ছে বড় গর্দান যেটা 14টা একসাথে, আর এটা হচ্ছে সরফে সগীর বা ছোট গর্দান মাত্র 5টি। তো আমরা যদি বড় গর্দানটা টানি খরজা দিয়ে তাহলে কিভাবে হবে? খরজা খরজা খরজু খরজাত খরজাতা খরজনা খরজতা খরজতুমা খরজতুম খরজতি খরজতুমা খরজতুন্না খরজতু খরজনা। এর অর্থ কি? খরজা সে বের হয়েছে, খরজা তারা দুজন পুরুষ বের হয়েছে, খরজ তারা সকল পুরুষ বের হয়েছে। আর এখানে শুধু এককগুলো তুলে ধরছে, খরজা খরজা সে একজন পুরুষ স্ত্রী বের হয়েছে, খরজতা খরজতি তুমি একজন পুরুষ বা স্ত্রী বের হয়েছে, খরচ তো আমি পুরুষ বা স্ত্রী বের হলাম। আচ্ছা, তারপরে তিনি এনেছেন যাহাবা দিয়ে, জালাসা দিয়ে, করআ দিয়ে, কাতাবা দিয়ে, রজা দিয়ে, লাইবা দিয়ে। এখন আমাদের কর্তব্য হচ্ছে আগামী ক্লাসে আমরা এই পড়াগুলো বিভিন্ন যে আঙ্গিকে আছে, যেমন খরজা দিয়ে আমি একটা বলে দিলাম, তো যাহাবা দিয়েও আমরা বলতে হবে যে যাহাবা যাহাবা যাহাবো যাহাবা যাহাবাতা যাহাবনা, জালাসা জালাসা জালাসা, এভাবে প্রত্যেকটা যে মাসদার আছে এগুলো প্রত্যেকটা দিয়ে আমাদের গর্দান টানতে হবে এবং অর্থ শিখতে হবে। এটা হচ্ছে আগামী ক্লাসের পড়া, মুখস্থ। আদ-দারসুস সাদিস, ষষ্ঠ পাঠ। এখানে যালিকা মাসজিদুন জামিলুন, উহা একটি সুন্দর মসজিদ। যালিকা মাসজিদুল আসিমাতি, উহা রাজধানীর মসজিদ। মসজিদুল আসিমাতি কাবীরুন ওয়া জামিলুন, রাজধানীর মসজিদটি বড় এবং সুন্দর। এভাবে আমরা এবারত শিখব বা এবারত আমরা পড়ব আগামী ক্লাসে ইনশাআল্লাহ। একদম কতটুকু পর্যন্ত, একদম আমাদের এবারত যতটুকু যায়। আত-তামরিনুল আউয়াল লেখা আছে এখানে দেখুন, আত-তামরিনুল আউয়াল পর্যন্ত ছবি দেখে প্রশ্নের উত্তর দাও, এর আগ পর্যন্ত মিন দাদাতুন এই পর্যন্ত ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে পড়া দিব। জি, তো বলছিলাম আত-তামরিনুল আউয়াল পর্যন্ত আপনাদের পড়াটা ইনশাআল্লাহ। এরপর মিজানুস সরফে পড়া হচ্ছে। মিজানুস সরফে আমাদের গর্দান দিয়েছিলাম হচ্ছে বহস ইসবাত ফিআল মুজারি মাজহুল পর্যন্ত আপনাদের পড়া দিয়েছিলাম। আগামী ক্লাসে দুটো পড়া দিয়ে দিচ্ছি, বহস নফি ফিআল মুজারি মারুফ এবং বহস নফি ফিআল মুজারি মাজহুল, লা ইয়াফআলু এবং লা ইউফআলু। এখানে যে বিষয়টা লক্ষণীয় তা হচ্ছে মাজির শুরুতে আমরা মা যোগ করেছি, যেমন মা ফাআলা, ফাআলা থেকে মা ফাআলা, যদি এটা না বাচক করতে চাই। আর এখানে আমরা ফিআল মুজারের শুরুতে লা যোগ করলেই এটা না বাচক হয়ে যাবে, যেমন ইয়াফআলু থেকে লা ইয়াফআলু, ইউফআলু থেকে লা ইউফআলু। অর্থ কি হবে? লা ইয়াফআলু, সে একজন পুরুষ করছে না বা করবে না। আর লা ইউফআলু এর অর্থটা কি হচ্ছে? সে একজন পুরস্কৃত হচ্ছে না বা হবে না। আচ্ছা, আজকে এতটুকুই পড়া। আপনাদের ইনশাআল্লাহ আগামী ক্লাসে এই পড়াগুলো খুব ভালো করে শিখে আসবেন। আর বাড়ির কাজ হিসেবে আমি একটু পড়া দিয়ে দিচ্ছি, তা হচ্ছে আদ-দারসুস সাদিসের যে অধ্যায়গুলো, যেমন যালিকা মাসজিদুন, এখান থেকে নিয়ে তিলকা মাদ্রাসাতুন, এই ওয়াহুয়া কিতাবুল হাদিসি, এতটুকু পর্যন্ত ইনশাআল্লাহ আপনারা বাড়ির কাজ লিখে নিয়ে আসবেন। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।